নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই খুব ভালো আছেন। এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব আপনাদের সঙ্গে, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটা সহজ করে দেবে, সেই সঙ্গে আমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের জলের বোতল নিয়ে আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আমি এখানে জলের বোতলের সামনের দিকটাকে অংশ এইভাবে দেখুন গোল করে কেটে নিয়েছি। এবার আমরা এই বোতলটাকে কি কাজে ব্যবহার করব। বন্ধুরা, অনেক সময় আমরা কোনো লিকুইড জিনিস কোনো কৌটো জারের মধ্যে ঢেলে থাকি, বিশেষ করে তেল। তেল ঢালার জন্য আমরা কি করি, ফানেল ব্যবহার করি, যেটা কিনে আনতে হয়। তাই একটি বোতলের সাহায্যেই কিন্তু আমরা ফানেলের কাজ করে নিতে পারি। দেখুন কত সহজেই আমি তেলটাকে ঢেলে নিচ্ছি। আর এইভাবে তেলটা যদি আমরা ঢালি, তেল বা যে কোনো লিকুইড জিনিস সেটা কিন্তু বাইরে পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাই ভালো লাগলে টিপসটি আপনারা অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন এই ধরনের ডাল অনেক সময় বড়া রান্না করি, হয়তো আগে থাকতে ডালটা আমরা ভিজিয়ে রাখতে ভুলে যাই। সেক্ষেত্রে রান্না করার সময় হঠাৎ করে মনে পড়ে যে ডাল তো ভিজিয়ে রাখা হয়নি। তাই কিভাবে আমরা খুব অল্প সময়ের মধ্যেও ডালটাকে ভিজিয়ে নিতে পারবো। ডালের মধ্যে আপনারা হালকা উষ্ণ গরম জল দিয়ে দিন। গরম জল দিয়ে আপনারা ডালটাকে আধ ঘন্টা ভিজিয়ে রাখুন। তাহলে কি হবে, গরম জলের কারণে দেখবেন আপনাদের ডালটা খুব সুন্দর নরম হয়ে যাবে, ফুলে যাবে। তারপর আপনারা যে কোনো রেসিপি করে নিতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না। এটাকে আমি এইভাবে ঢেকে দশ মিনিটের জন্য বা না আধ ঘন্টার জন্য রেখে দেব। এখানে আমি বন্ধুরা আধ ঘন্টা কিন্তু রেখে দিয়েছিলাম। দেখুন পাঁচ ছয় ঘন্টা ভেজালে যেরকম ফুলে ওঠে, ঠিক আধ ঘন্টার মধ্যেই ডালটা আমার ফুলে উঠেছে। ভালো লাগলেই টিপসটি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের কৌটো বা এই ধরনের যে জারগুলো থাকে না, অনেক সময় কি হয় এগুলোকে আমরা কোনো কাজেই ব্যবহার করি না। তাই এখানে আমি একটি ছুরি নিয়ে নিয়েছি। ছুরিটাকে কি করব, হালকা করে আমি এখানে একটু গরম করে নিচ্ছি। তারপর ছুরিটার চারপাশে এইভাবে আমি সামান্য একটুখানি অংশ করে কেটে নিচ্ছি, অল্প অল্প অংশ। দেখুন গোল করে ঘুরিয়ে আমি এটাকে এইভাবে কেটে নিয়েছি। এটা আমাদের তৈরি হয়ে গেল চামচ রাখার একটি স্ট্যান্ড। এই ধরনের চামচ রাখার স্ট্যান্ড আমরা বাজার থেকে কিনতে গেলে অনেকটা টাকা লাগে। অনেক সময় আমরা এখানে সেখানে চামচটা রেখে দিই, এতেও কিন্তু আমাদের চামচ হারিয়ে যায়, যখন প্রয়োজন হয় হাতের কাছে খুঁজে পাই না। তাই এইভাবে আপনারা চামচগুলো রেখে দিতে পারেন, এতে দেখবেন দেখতে কিন্তু দারুণ লাগবে। যখন প্রয়োজন যে চামচটা সেটাকে আপনারা বের করে ব্যবহার করতে পারবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আইডিয়া বা টিপসটি আপনারাও অ্যাপ্লাই করতে পারেন। এতে আপনাদের রান্নাঘরটা কিন্তু বন্ধুরা অনেকটাই গোছালো থাকবে। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে বন্ধুরা আমরা দেখে নিই। এবার যে টিপসটি শেয়ার করব লঙ্কা নিয়ে। অনেক সময় আমরা লঙ্কা কাটতে গেলে দেখা যায় আমাদের হাতটা জ্বালা করে, আর আমাদের মহিলাদের কিন্তু বন্ধুরা লঙ্কা তো কাটতেই লাগে, নানা রকম রান্নায় কিন্তু আমরা লঙ্কা ব্যবহার করে থাকি। কিন্তু লঙ্কা যখন আমরা কাটি বা লঙ্কা বাটি, আমাদের না হাতটা যখন জ্বালা করে কোনো কিছু দিলেই হাতটার জ্বালা ভাব কমতে চায় না। নিয়ে নেবেন বরফ, যে বরফ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এক টুকরো বরফ নিয়ে যেখানে জ্বালা করছে এইভাবে একটু ঘষে নিন। ঠান্ডার কারণে দেখবেন আপনাদের জ্বালাভাবটা কমে যাবে, এমনকি আপনারা আরাম অনুভব করবেন। ছোট্ট টিপসগুলি আপনারা বন্ধুরা একবার হলেও অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি টিপসগুলি আপনাদেরও কিন্তু উপকারে আসতে পারে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, বাঁধাকপি নিয়ে। বাঁধাকপির তরকারি কিন্তু আমরা প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, বাঁধাকপি ঝিরিঝিরি করে কাটতে গেলে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বাঁধাকপি কোনো রকম ছুরি বটি দিয়ে না কেটে আমরা একেবারে ঝিরিঝিরি করে কেটে নিতে পারি। এমন একটি অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমাদের বাড়িতে যে আলু ছুলনি বা পিলার থাকে সেটা আমি নিয়েছি। এটার সাহায্যে দেখুন বন্ধুরা আমরা কত সহজেই বাঁধাকপিটাকে একেবারে ঝিরিঝিরি করে কেটে নিতে পারছি। আর এইভাবে আমরা যদি বাঁধাকপি কাটি, আমাদের বাঁধাকপিগুলো একেবারে ঝিরিঝিরি করে কাটা হবে। যে কোনো রান্নায় রেসিপিতে আমরা ব্যবহার করতে পারবো বা আমরা যদি চাই স্যালাডেও খেতে পারবো। আর এইভাবে বাঁধাকপি কাটলে সময়ও কম লাগে, আর রান্না করতে বাঁধাকপিটা অনেকটাই গ্যাস খরচা কম হয়, কারণ যেহেতু একেবারে ঝিরিঝিরি করে কেটেছি তাই কিন্তু বাঁধাকপিটা অল্প সময়ের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। চলুন তাহলে আপনারাও এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। আর যারা বিশেষ করে নতুন গৃহিণী বন্ধুরা তারা অ্যাপ্লাই করবেন, তাদের আঙুল কেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা এই ধরনের ফোন প্রত্যেকেই ব্যবহার করি। এই ধরনের ফোনে আমরা কি করি বন্ধুরা, অনেক সময় বাচ্চাদের কার্টুন চালিয়ে দিই, নিজেরাও নানা কাজবাজ করি, নিজেরা নানারকম ফোন ঘাঁটি। কিন্তু সমস্যাটা কি হয় বন্ধুরা দেখুন, ফোন যদি আমরা হাতে নিয়ে দেখি হাতও ব্যথা হয়, চোখেরও কিন্তু ক্ষতি হয়। তাই এই ধরনের যে পুরনো চার্জার থাকে, আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের পুরনো চার্জার থাকে, নষ্ট হয়ে যায়, কিছুটা অংশ ফেটে যায়, আমরা আর ফোনে চার্জ দিই না। এই চার্জার ওপরের অংশটাই কিন্তু আমরা ফোনের স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারি। দেখুন বন্ধুরা, এটাকে যদি আমরা এইভাবে ইউজ করি, ফোনটাও কত সুন্দর স্ট্যান্ডভাবে দাঁড়িয়ে থাকবে, দেখুন একেবারে সোজা হয়ে।
এমনকি ফোনের স্ট্যান্ডের প্রয়োজন পড়বে না। আপনারা কোনো কাজবাজ করলেন, মুভি দেখলেন, যা খুশি তাই করতে পারবেন, এমনকি ফোনের স্ট্যান্ড কেনার প্রয়োজনও পড়বে না। তাই অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা সোয়াবিনের তরকারি কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু সমস্যাটা কি হয়, অনেক সময় দেখা যায় দুটো গ্যাসে রান্না করি, সোয়াবিনটা সেদ্ধ করার সময় থাকে না। তাই একটি কাজ করবেন, এতে আপনাদের গ্যাসের খরচাটা কিন্তু বেঁচে যাবে। আপনারা সোয়াবিন যে সেদ্ধ করতে চান যে সোয়াবিনগুলোকে, সেই সোয়াবিনগুলোকে নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখুন। নর্মাল জল দিয়ে এখানে আমি সোয়াবিনটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য বন্ধুরা ভিজিয়ে রাখবো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে রেখে দিচ্ছি। দেখুন এইভাবে রাখতে হবে। এবার আমি কি করব, পনেরো মিনিট পর আমি ফিরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমার সোয়াবিনগুলো একেবারে নরম হয়ে গেছে, কোনো রকম গ্যাস খরচা করতে হলো না। তাই এই ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি টিপসটি কিন্তু আপনাদেরও উপকারে আসবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। অনেক সময় প্রেশার কুকারে রান্না করতে গেলে দেখা যায় প্রেশার কুকারের থেকে সিটি ওঠার সময় এইভাবে খাবার দাবার বাইরে বের হয়ে আসে, গ্যাসটাও নোংরা হয়, খাবারটাও কিন্তু নষ্ট হয়। তাই এই কাজটি করবেন, এতে কিন্তু আপনাদের প্রেশার কুকারটা নোংরা কম হবে, খাবারও নষ্ট হবে না। অনেক সময় সিটি ওঠার সময় এই যে খাবারগুলো সিটির মধ্যে ঢুকে যায়, যার কারণে এই সমস্যাটা হয়। তাই প্রেশার কুকারে যখন খাবার বসাবেন সামান্য একটু পরিমাণ আপনারা তেল নিয়ে নিন, আর এই তেলটা সিটির জায়গায় আপনারা এইভাবে দিয়ে দেবেন, সামান্য পরিমাণ তেল সিটির জায়গায় আপনারা এইভাবে দিয়ে দেখুন, এতে আপনাদের প্রেশার কুকারে খুব সুন্দর সিটি উঠবে, এমনকি আপনাদের খাবারও বের হবে না। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা সেটা হলো ফুলকপি নিয়ে। ফুলকপি আমরা কম বেশি প্রত্যেকেই খেতে কিন্তু পছন্দ করি, কিন্তু অনেক সময় কি হয় ফুলকপির মধ্যে না পোকা থাকে, যার ফলে আমরা অনেক সময় রান্না করার পর যদি পোকা দেখতে পাই আমাদের না ঘেন্নাও করে, খেতেও ইচ্ছে করে না। তাই যেটা করে থাকবেন বন্ধুরা, ফুলকপির এই পাতার অংশটা কেটে নিন। তারপর খুব দ্রুত কিভাবে আমরা ফুলকপির থেকে পোকাটা বের করতে পারবো। এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে নুন। এবার আমি এই গরম জলের মধ্যে বাঁধাকপিগুলোকে দিয়ে দেব। বেশিক্ষণ দরকার নেই বন্ধুরা, আপনারা বাঁধাকপিগুলোকে এইভাবে রেখে দিন পাঁচ মিনিটের জন্য বা তারও কম রাখতে পারেন, এক মিনিট মতো একটু রাখলেই দেখবেন বাঁধাকপিতে যদি কোনো পোকা থাকে গরম ভাপের কারণে সেটা কিন্তু জলের এইখান থেকে ওপর থেকে ভেসে উঠবে। তারপর আপনারা তুলে নিয়ে বাঁধাকপিটাকে পিস পিস কেটে রান্না করুন, আর এইভাবে ভাপ দিলে কিন্তু গ্যাসের সমস্যাও হয় না।
পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, নারকেল নিয়ে। নারকেলের খোসা ছাড়ানো অনেক সময় খুবই কষ্টকর হয়ে ওঠে। আমাদের অনেকের বাড়িতেই কিন্তু দা থাকে না, আর দা ছাড়া নারকেল ছাড়ানো খুবই কষ্টকর। তাই একটি tips আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কোনো রকম দায়ের প্রয়োজন পড়বে না। আমাদের বাড়িতে যে এই ধরনের স্ক্রু ড্রাইভার থাকে বন্ধুরা, স্ক্রু ড্রাইভারের সাহায্যেই আপনারা খুব সহজেই খুব দ্রুতই নারকেলের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন, এখানে আমি একটি বড় স্ক্রু ড্রাইভার নিয়েছি। স্ক্রু ড্রাইভারটাকে এইভাবে নারকেলের মধ্যে আমি ঢুকিয়ে দিচ্ছি। এইভাবে ঢুকিয়ে দিয়ে আলতো আলতো করে দেখুন নারকেলের খোসাটাকে আমি চাপ দিতে থাকবো, এতে নারকেলের খোসাটা আলগা হয়ে যাবে। নারকেলের চার সাইড দিয়েই আমাদের না এইভাবে করে নিতে হবে। দেখুন কত সহজে আলগা হয়ে যাচ্ছে। চার সাইড দিয়ে করে নিলে নারকেলের সব পাশের খোসাগুলো কিন্তু আলগা হয়ে যাবে। আর এই টিপসগুলি বন্ধুরা আমি কিন্তু প্রত্যেককেই করতে বলছি না, যাদের হাতের কাছে দা নেই বা নারকেল ছাড়ানোর মেশিন নেই তারা এই পদ্ধতিটি অ্যাপ্লাই করতে পারেন, কারণ এইভাবেও কিন্তু আমরা নারকেল ছাড়িয়ে নিতে পারি। হতে পারে হয়তো একটু সময় লাগবে, কিন্তু বন্ধুরা নারকেলটা কিন্তু ছাড়ানো হবে। আর এখানে আপনারা যে স্ক্রু ড্রাইভারটা ব্যবহার করবেন সেটা কিন্তু বড়। দেখুন এইভাবে আমি চার পাঁচটা আলগা করে নিয়েছি খোসা। এবার আমি এইভাবে টেনে আপনাদের নারকেলের খোসাটা ছাড়িয়ে দেখাবো। দেখুন কত সহজেই আমরা নারকেলের খোসাটা ছাড়িয়ে নিতে পারলাম। তাই যাদের হাতের কাছে কোনো রকম মেশিন নেই, দা নেই, তারা এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি বন্ধুরা এই টিপসটি কিন্তু আপনাদেরও কাজে আসবে।